এসেছে নই নূরওয়ালা, যার নূরে সৃষ্টি সবই, যার নূরে আলোকিত হলো অন্ধকারে পৃথিবী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে যা বিভিন্ন হাদিসের গ্রন্থে বর্ণিত রয়েছে, যার মধ্য থেকে আল মুআজামুল কবির লিত্তিবরানি এর একটি হাদিস শরীফ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, হাইসুমা কুনতুম ফাসাল্লু আলাইয়া ফা ইন্না সালাতাকুম তাবলুগুনি। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কত সুন্দর ইরশাদ করছেন যে তোমরা যেখানেই থাকো আমার উপর দুরুদ শরীফ পাঠ করো, নিশ্চয়ই তোমাদের দুরুদ শরীফ আমার নিকট পৌঁছে থাকে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি আমাদের দুরুদ শরীফও আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাতে চাই, যদি আমাদেরও আরজি, প্রার্থনা এবং অনুরোধ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থাপন করতে চাই, তাহলে আমাদেরকেও দুরুদ শরীফ পাঠ করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান ঈদে মিলাদুন নবী যুগে যুগে, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা আমাদের এই অনুষ্ঠানে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূরের সৃষ্টি, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্মদিন ঈদে মিলাদুন নবী সম্পর্কেও আলোচনা করা হয় এবং মুহাদ্দিসিনগণ ঈদে মিলাদুন নবীর আয়োজন সম্পর্কে, ঈদে মিলাদুন নবীর পালন সম্পর্কে মুহাদ্দিসিনগণের মন্তব্য, মতামত ও বক্তব্য তুলে ধরা হয় এবং সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ান নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ঈদে মিলাদুন্নবী কিভাবে পালন করেছিলেন আর সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ান নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনে আল্লাহ তাআলার নিকট কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতেন এই ব্যাপারেও আলোচনা করা হয়। আলহামদুলিল্লাহি তাআলা আজও একটি সুন্দর বিষয় নিয়েছি যার মাধ্যমে আমরা জানব যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর যে আগমন হয়েছিল সেটা কত বরকতময় ছিল, কত বরকতপূর্ণ ছিল, একটি ঘটনা দিয়ে জানব। এর সাথে সাথে বর্তমানে যে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি এর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনের বর্ণনা হয়, নাতের রসুল পাঠ করা হয় এবং কিয়াম করা হয়, মিলাদ করা হয় এবং ইজতিমা হয়। এই বিষয় সম্পর্কেও আমরা কুরআন ও হাদিস এবং রিওয়ায়াত থেকে জানব। একটি খুবই সুন্দর ঘটনা যা প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্মদিনে ঘটে, তা হচ্ছে এক ব্যক্তি যার নাম আমের ইয়ামিনী ছিল, তার এক কন্যা ছিল যে পেট ব্যথা ও শ্বেত ইত্যাদি রোগে আক্রান্ত ছিল। তার পাশাপাশি সে চলাফেরাও করতে পারত না। আমেরের নিকট একটি মূর্তি ছিল, সে তার মেয়েকে সেই মূর্তির সামনে রেখে দিত এবং বলতো, সেই মূর্তিকে বলতো যে তুমি তাকে আরোগ্য দান করো। অর্থাৎ সে ভ্রান্ত মতবাদ পোষণ করত, ভ্রান্ত বিশ্বাস ছিল তার যে সেই মূর্তি তাকে আরোগ্য দান করবে, অথচ সেই মূর্তির তো কোনো শক্তি ইত্যাদি কিছুই ছিল না, সে তো একটি পাথরের মূর্তি মাত্র। তো এভাবে করতে করতে এক বছর কেটে যায়। একদিন আমের তার স্ত্রীকে বলতে লাগলো, আমরা আর কতদিন এই বোবা বধির পাথরকে উপাসনা করতে থাকব, যে না বলতে পারে না শুনতে পারে। আমার মনে হয় আমরা যে ধর্ম অবলম্বন করছি সেটা সঠিক দিন নয়। তারপর তার স্ত্রী বলল, ঠিক আছে, তবে আমাদেরকে হেদায়েতের সন্ধানে বের হতে হবে, হয়তো আমরা সত্যের প্রতি কোনো নির্দেশনা পেয়ে যাব। উভয় স্বামী স্ত্রী তাদের বাড়ির ছাদে বসে এই কথা বলছিল।
হঠাৎ তারা দেখল যে একটি নূর যা পুরো আকাশে ছড়িয়ে আছে, আর এর আলোয় সারা দুনিয়া ঝলমল করে উঠল। আল্লাহ পাক তাদের চোখের অন্ধকারের পর্দা সরিয়ে দিলেন। তারা দেখতে পেল ফেরেশতারা সারিবদ্ধ হয়ে একটি ঘরকে ঘিরে রেখেছে এবং পাহাড় গাছপালা সেই ঘরের দিকে সিজদারত অবস্থায় রয়েছে। একজন ঘোষণাকারী ঘোষণা করছে, মুবারক হোক সত্যবাদী ও সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। আমের তার মূর্তির দিকে তাকালো, তখন তা অধোমুখে মাটির উপর নিকৃষ্টভাবে পড়েছিল। আমেরের স্ত্রী বলতে লাগলো, এই মূর্তিটিকে তো দেখুন কিভাবে মাথা নত করে মাটিতে পড়ে আছে। এতটুকু শুনতেই মূর্তিটি বলে উঠল, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, মহান সংবাদ প্রকাশ হয়ে গেছে। ওই পবিত্র সত্তার শুভাগমন হয়েছে যিনি বিশ্বজগৎকে সম্মান ও মর্যাদা দান করবেন। জেনে রেখো, তিনিই শেষ নবী হুজুরে পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যার আগমনের জন্য প্রত্যেকেই অপেক্ষা করছিল, যার সাথে গাছ ও পাথর কথা বলবে, যার ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যাবে এবং যিনি রাবেয়া ও মুদার গোত্রের সর্দার হবেন, প্রকাশ হয়ে গেছেন। এ কথা শুনে আমের স্ত্রীকে বলল, তুমি কি শুনছ যে এই পাথর কি বলছে? বলল, তাকে জিজ্ঞেস করুন সেই শুভাগমনকারী সৌভাগ্যবানের নাম কি, যার নূরে আল্লাহ তাআলা সমস্ত জগৎকে আলোকিত করে দিয়েছেন। আমের বলল, হে অদৃশ্য থেকে আসা আওয়াজ, এই পাথরটি শুধু আজই কথা বলেছে, এটা তো বলো তার নাম কি? উত্তর দিল, তার পবিত্র নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যিনি সাহিবে জমজম ওয়া সাফা অর্থাৎ হযরত সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। তার জমিন হলো তাহামা এবং তার উভয় কাঁধের মধ্যখানে মোহরে নবুয়ত রয়েছে। তিনি যখন চলবেন মেঘ তাকে ছায়া দিবে। এমন সময় আমেরের অসুস্থ মেয়ে যে নিচে অবচেতন অবস্থায় পড়েছিল, সে নিজের পায়ে হেঁটে আমের এবং তার স্ত্রীর সামনে এসে দাঁড়িয়ে পড়ল। আমের এবং তার স্ত্রী অবাক হয়ে গেল যে এই তো সে মেয়ে যে বিভিন্ন রোগে আক্রান্ত ছিল, কথাবার্তা বলতে পারতো না, চলাফেরা করতে পারতো না, সে কিভাবে নিচে থেকে চলে উপরে চলে আসলো।
তো সে তার মেয়েকে জিজ্ঞেস করল। তার মেয়ে বলল, আব্বা জান, আমি বিশ্বজগৎ থেকে অবচেতনই ছিলাম, এমন সময় আমি আমার সামনে নূরের তাজাল্লি দেখতে পেলাম। আমার সামনে একজন বুজুর্গ তশরিফ আনলেন। আমি জিজ্ঞাসা করলাম, এই নূর কিসের যা আমি দেখছি, এবং এই বুজুর্গ কে যার মুবারক দাঁতের নূর আমাকে ছায়া দিয়ে আছে? উত্তর এলো, ইনি আদনানের সন্তান, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পূর্বপুরুষদের মধ্যে আদনান একজন ছিলেন, যার কারণে বিশ্বজগতে নূর বর্ষণ হচ্ছে। তার পবিত্র নাম হচ্ছে মোহাম্মদ ও আহমদ। অনুগতদের প্রতি দয়া এবং গুনাহগারদের প্রতি ক্ষমা প্রদর্শন করবেন। আমি জিজ্ঞাসা করলাম, তার ধর্ম কি? সে উত্তর দিল, দ্বীনে হানিফ, অর্থাৎ সত্য দিন। আমি জিজ্ঞেস করলাম, তিনি কার ইবাদত করেন? উত্তর আসলো, আল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। তিনি আল্লাহ তাআলার ইবাদত করেন, যিনি একক, যার কোনো শরিক নেই। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কে? অর্থাৎ আমেরের মেয়ে বলছে যে আমি সেই বুজুর্গকে জিজ্ঞেস করলাম আপনি কে? সে বলল, আমি হচ্ছি সেই ফেরেশতাদের মধ্য হতে একজন ফেরেশতা যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূরকে উঠিয়েছে। তো আমি তাকে বললাম, আমিরের মেয়ে বলছে যে আমি তাকে বললাম যে আপনি কি আমার কষ্ট দেখছেন না? সেই ফেরেশতা আমিরের মেয়েকে উত্তর দিলেন যে হ্যাঁ, আমি দেখছি, তুমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওসিলায় দোয়া করো, তোমার দোয়া কবুল করা হবে। ফেরেশতা আরও বলল, আল্লাহ পাক ইরশাদ করেন, আমি আমার মাহবুবের সত্তায় আপন রহস্য ও দলিল রেখেছি, যে আমার মাহবুবের ওসিলায় দোয়া করবে আমি তার দোয়া কবুল করব, আমি তার সমস্যা দূর করে দিব। আর যারা আমার অবাধ্যতা করলো আমি তাদের ব্যাপারে কিয়ামতের দিন আমার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সুপারিশকারী বানাবো। তিনি সত্যি বলেছেন। আমি তা শুনেই আমার উভয় হাত প্রসারিত করে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওসিলায় দোয়া করলাম। অতঃপর আমার হাতকে চেহারা এবং শরীরে বুলিয়ে দিলাম। যখন ঘুম ভাঙল তখন নিজেকে এমন দেখলাম যেমনটি আপনারা আমাকে দেখছেন।
এ কথা শুনে আমের ইয়ামানি তার স্ত্রীকে বলল, নিশ্চয়ই আমরা সেই মুবারক মনীষীর আশ্চর্যজনক নিদর্শন দেখেছি। আমি তার প্রতি ভালোবাসা ও দিদাহের আগ্রহে জঙ্গল এবং কঠিন উপত্যকা অতিক্রম করব। এভাবে তারা মক্কায় মুকাররমার দিকে রওনা হলো। মক্কায় মুকাররমায় পৌঁছে হযরত সৈয়দাতুনা আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে গিয়ে পৌঁছল এবং কারাঘাত করল। হযরত আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা কারা, কেন এসেছো? তো তারা বলল, আমরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিদার লাভের উদ্দেশ্যে এসেছি, আপনি আমাদেরকে তার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিদারের অনুমতি দিন। কিছু মত বিনিময় করার পর হযরত সৈয়দাতুনা আমিনা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে দিদারের অনুমতি দিল। তারা যখন দিদার করতে ভিতরে প্রবেশ করলো তখন তারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আরাম করা অবস্থায় দেখতে পেল। তারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখে তাদের ভিতর এমন একটি অবস্থার সঞ্চার হলো যে তাদের প্রাণ, তাদের রূহ তাদের শরীর থেকে বের হয়ে যাওয়ার উপক্রম হলো। অতঃপর তাদের দেখার শেষে তারা না চাইতেও সেখান থেকে বের হয়ে আসতে হলো। যখন তারা বের হয়ে আসলো, আমেরের অবস্থার পরিবর্তন ঘটল। সে বলল, আমাকে আরেকবার দেখা করার সুযোগ দাও, আমি আরেকবার দেখা করতে চাই। কেউ হযরত সৈয়দাতুনা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে অনুমতি নাও। সে পুনরায় আবার আসলো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিয়ারত করতে এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিয়ারত করে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কদমের উপর মাথা রেখে তার রূহ তার শরীর থেকে বের হয়ে গেল। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমন এমনই বরকতময় ছিল যে অনেক যে দুঃখীদের দুঃখ দূর করে দিয়েছে, অন্ধকারকে আলোয় পরিণত করেছে এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের খুশিতে সবাই আনন্দিত হয়ে গিয়েছিল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই এত বড় নিয়ামত লাভের কারণেই তো আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশে ঈদে মিলাদুন্নবী উদযাপন করা হয়। আর ঈদে মিলাদুন্নবী উদযাপনের ক্ষেত্রে আমরা মিলাদ মাহফিল করে থাকি, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নাত পড়ে থাকি, প্রশংসা করে থাকি। আর স্বয়ং কুরআনেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রশংসার বর্ণনা রয়েছে, নাতের বর্ণনা রয়েছে। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে মাহবুব আমি আপনার স্মরণকে উত্তোলন করেছি। আল্লাহ তাআলা কুরআনে পাকে আরও ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে মাহবুব আমি আপনাকে সমগ্র সৃষ্টির জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। এইভাবে আল্লাহ তাআলা কুরআনে পাকের বিভিন্ন আয়াতের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রশংসা ব্যক্ত করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজেও নাত শরীফ শ্রবণ করতেন, যা বিভিন্ন হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয় যে সাহাবাই কেরামরা নাত পাঠ করতেন আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শ্রবণ করতেন। যেমন উম্মুল মুমিনিন সৈয়দা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত হাদিস, যেই হাদিস শরীফটি তিরমিজি শরীফ, মুস্তাদরাক লিল হাকিম, মুসনাদে আহমদ বিন হাম্বল আরও কিছু হাদিসের গ্রন্থে গ্রহণযোগ্য ও প্রসিদ্ধ হাদিসের গ্রন্থে বর্ণিত রয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়াদাউ লিহাসানিন মিমবারান ফিল মসজিদি ইয়াকুমু আলাইহি কাইমান ইউফাখিরু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আও ক্বালাত ইউনাফিহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য মসজিদে মিম্বার রাখতেন এবং যার উপর হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে শের পংক্তি কবিতা শোনাতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে দোয়া দিয়ে ইরশাদ করতেন, ইন্নাল্লাহ তাআলা ইউইদু হাসানা বিরুহিল কুদুস মা ইউফাখিরু আও ইউনাফিহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তাআলা রুহুল কুদুসের মাধ্যমে হাসান বিন সাবিত রদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহায্য করেন যতক্ষণ সে আল্লাহ তাআলার রসুলের শানে কবিতা বলতে থাকে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, উবাই বিন কাব রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নাতে মুস্তাফা শ্রবণ করতেন, যা হাদিসে পাকের বিভিন্ন গ্রন্থে বর্ণিত রয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেভাবে আমরা শুনলাম যে ঈদে মিলাদুন নবীতে যে নাত পাঠ করা হয়, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান ও মর্যাদা বর্ণনা করা হয়, মূলত তা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের তরিকা পদ্ধতি, যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ান থেকে নাত শরীফ শ্রবণ করতেন। কুরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান সম্পর্কে, মর্যাদা সম্পর্কে অনেক আয়াত অবতীর্ণ করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ঈদে মিলাদুন নবীতে আরও দুরুদ শরীফ পাঠ করা হয়, সালাতু সালাম পাঠ করা হয়। আল্লাহ তাআলা কুরআনে পাকের মধ্যে আমাদেরকে দুরুদ শরীফ পাঠ করার, সালাতু সালাম পাঠ করার আদেশ দিয়েছেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা কুরআনে পাকের সূরা আহজাবে ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং তার ফেরেশতাগণ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ প্রেরণ করে। হে মুমিন বান্দারা, তোমরাও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মিলাদুন নবীতে যে দুরূদ সালাতু সালাম পাঠ করা হয়, কুরআনে করিমেই এর আদেশ মুমিনদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। সুতরাং আমাদেরকেও মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুরূদ শরীফের মাধ্যমে, সালাতু সালামের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মর্যাদা বর্ণনা করার মাধ্যমে আদায় করতে হবে, পালন করতে হবে, আয়োজন করতে হবে। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এসেছে ওই নূরওয়ালা, যার নূরে সৃষ্টি সবই, যার নূরে আলোকিত হলো অন্ধকারে পৃথিবী।